আজিজ তালুকদার টিমের মেয়ে। আমার বাবা জানুয়ারি চব্বিশ চোদ্দ তারিখের ঘটনা, সকালবেলা মাইরা ক্ষেতের মধ্যে ফালায় রাখছিল, পরে আমরা যাই উদ্ধার করছি, উদ্ধার করে হসপিটালে নেওয়া হয়েছে, হসপিটালে মারা গেছে।
জোরে বলে।
তারপর হসপিটাল থেকে মৃত ঘোষণা করছে, চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। এখানে অনেক দিন যাবতীয় ঘটনা ই হইতেছে, অনেক দিন ধরে ওদের সাথে
একটু জোরে বলতে হবে।
অনেক দিন যাবতীয় এই ঘটনা ঘটতেছে, অনেকে জানে বিষয়টা যে এই মেশিন নিয়ে অনেক দিন ধরে ঝামেলা। উপজেলা নির্বাহী অফিসার এই বিষয়টা নিয়ে সমাধান করে দিছিল কয়েকদিন, ওনারা ওইখানে যায় সমাধান করছে, কিন্তু মেশিন এখন পর্যন্ত উঠায় নাই। এর আগে একবার মারছিল, আবার ওটা নিয়ে মামলা হয়েছিল, কিন্তু ওই মামলা মারছিল আসাদুল, আগে মারছিল আসাদুল, আসাদুলের ভাই আসলাম আর হচ্ছে আজাদ।
আচ্ছা, এখানে কে কে মারছিল একটু বলবেন?
ওয়াইফ মহিলাগুলা যে ছিল, মেয়েরা সবাই মিলে রাস্তা বাড়ির সামনে মারামারি করছিল। ওইটা নিয়ে আমরা একটা মামলা করছিলাম থানায়, ওইটার ই ছিল আল মামুন স্যার, উনি মারছিল দিনের বেলা, এর আগে মারছিল দিনের বেলা, আর এইবারের যে ঘটনা ওইটা সকালবেলার ঘটনা, যতদূর আমরা জানি সকালবেলা।
আচ্ছা, এটা মারছিল কখন, মানে দিনের বেলায় না রাতে?
আমরা ঘটনার খবর পাইছি নয়টার দিকে, নয়টার পরে আর কি দেখি যায় দেখি যে ক্ষেতের মধ্যে একদম কাদামাখা অবস্থায় পড়ে আছে। আমরা জিজ্ঞাসা করছি যে আব্বা তোমার মারছে এরকম, মানে কথা এরকম স্বীকারোক্তি দিতে পারছি, নাম বলে গেছে বলতে আমরা বলছি এতে স্বীকারোক্তি দিছে যে হ্যাঁ আসাদুলের নাম বলছি, আমরা আসাদুলের নাম বলছি, আসাদুলের নাম শুনে এরকম করে হওয়া করছে, মানে আব্বা তো কথা বলা অবস্থায় ছিল না।
নাম বলে গেছে কারো? উনি উনি কার কার নাম বলছে? এখন বর্তমানে ওই মামলার কি অবস্থা আর কয়জনের গ্রেপ্তার হয়েছে এই পর্যন্ত?
গ্রেপ্তার হয়েছে এক নাম নাম্বার আসামি আসাদুল, তারপরে আর পুলিশ প্রশাসন কাজ করতেছে না। আর এক আসামি দিনে দুপুর মানে ঘুরে বেড়াইতেছে, কিন্তু তারপরও জানানো হইতেছে যে আসামি বাড়িতে আছে আপনারা ধরেন, কিন্তু পুলিশ প্রশাসন ওরকম ভাবে কাজ করতেছে না, আসামি ধরতেছে না।
এখন আপনারা কি চাচ্ছেন এই বিষয়ে?
আমরা চাচ্ছি যে আসামিগুলা ধরে বিচারের আওতায় আনা হোক এবং তাদের ফাঁসি চাই আমরা। যে যে এই ঘটনার সাথে জড়িত আর অজ্ঞাতনামা আছে পাঁচজন, এগুলা বের করে তাদের বিচারের আওতায় আনা হোক।
বুঝতে।